তার ব্যাপারে কতটা?
দেখুন, যারা অনেকগুলো কথা বলছেন, অনেক সারা বছর থাকেন, আপনারা গত 2-3 দিন ধরে তাদের প্রচার দেখেছেন, তাদের সঙ্গে মানুষের সমর্থন দেখেছেন। আর গতকাল আর আজকে এবং যেদিন আমি প্রথম নামি রূপাহারে, সেদিন মানুষের সমর্থন দেখেছেন। যারা বলেন না বিজেপির এখানে আপনি কিভাবে সামলাবেন, আমাদের সংগঠনটা 12 মাস চলে। আমাদের সংগঠনটা দিদির সংগঠন বা দাদার সংগঠন নয়, আমাদের সংগঠনটা বিজেপির সংগঠন, আর সেটা শক্তি কেন্দ্র থেকে বুথ পর্যন্ত আছে। এই যে আমি গত পরশুদিন যখন ঢুকেছি, নিশ্চয়ই এই সংগঠনটা আমার নয়। এই সংগঠনটা তৈরি করেছেন 3 বছর ধরে নির্মল দা। এই সংগঠনটা তার আগে সংগঠনটা তৈরি করেছেন এই জেলার সভাপতি ছিলেন, রাজ্যের সহসভাপতি ছিলেন গোপেশ সরকার, এখানে লোকসভার পালক অজিত দাস, এখানকার যিনি আমাদের অবজারভার আছেন তিনি অমিতাভ মৈত্র। এরকম প্রত্যেককে আমরা সেটে সেটে দাঁড় করিয়েছি। বিস্তারক আছে, লোকসভার বিস্তারক, বিধানসভার বিস্তারক, সংযোজক, মানে সহ সংযোজক, শক্তি কেন্দ্র প্রমুখ, বুথ প্রমুখ। এই যে স্টেপ বাই স্টেপ সংগঠন, এই সংগঠনটার শক্তি হচ্ছে 11 কোটি লোকের শক্তি। আর 11 কোটি লোকের শক্তি নিয়ে বিশ্বের মধ্যে সর্ববৃহৎ সংগঠন, রাজনৈতিক সংগঠন। সেই সংগঠনটার জোরে আজকে কংগ্রেস নিশ্চিহ্ন হয়ে যাচ্ছে, গোটা দেশ থেকে সমস্ত রাজনৈতিক দল নিশ্চিহ্ন হয়ে গেছে শুধু এই সাংগঠনিক শক্তির জন্য। আর এই সংগঠনে আমি প্রত্যেক দিনকার অন্তত 18 ঘন্টার কর্মী, 18 ঘন্টা এই সংগঠনটা আমি কাজ করি।
আপনার প্রচারে অমিত শাহজি
ভারতের আসার সম্ভাবনা প্রবল,
কবে আসার কথা বা কোথায় সভা হবে?
আমাদের জেলা সভাপতি জানিয়ে দেবেন।
দিদি, সেন্ট্রাল ফোর্স আমাদের জেলায় কিছুদিন আগে ঢোকার পরে আশ্চর্যজনকভাবে আমাদের জেলা সদর বা তার আশপাশে দেখা যাচ্ছে না। এখানে প্রশাসন বা পুলিশের কোনো রকম ম্যালপ্র্যাকটিসের কোনো রকম
ম্যাল প্র্যাকটিস হওয়ার সম্ভাবনা থাকবে না যদি কেউ করে থাকেন। আমরা এখানে চলে এসেছি, নির্বাচনী প্রক্রিয়া শুরু হয়ে গেল। গতকাল থেকে আমি নির্বাচনী প্রক্রিয়ার মধ্যে একদম সক্রিয়ভাবে কাজ শুরু করলাম। আর আজকের পর থেকে এটাকে
প্রশাসন যেটা বলছে আমাদের জেলায় ঢুকে গেছে, কিন্তু আমাদের এই মহকুমায় আমরা দেখিনি।
বললাম যে কিভাবে রুট মার্চ করবে, কিভাবে তাদেরকে ঠিকঠাক কাজে লাগানো যায়, তার জন্য আমাদের সঙ্গে যারা কার্যকর্তা নেতারা এসছেন তারা পুরোদস্তুর দেখবেন। মানুষ ভোট দেবে, পঞ্চায়েত নির্বাচনে ভোট দেয়নি, মানুষ প্রতিশোধ নেবে। মানুষ প্রত্যেকে নিজের ভোট নিজে দেবে, এইটুকু অ্যাসিওর করছে সবাইকে। প্রত্যেকের ভোট দিতে হবে, গণতান্ত্রিক ব্যবস্থাকে রক্ষা করতে হবে, গণতন্ত্রকে বাঁচাতে হবে। এটা একমাত্র ইস্যু আমাদের কাছে, সবচেয়ে বড় ইস্যু পশ্চিমবঙ্গ।